প্রশ্ন: বর্তমানে বিকাশ অ্যাপের মাধ্যমে ডিপিএস করা যায়, এতে ইসলামিক ডিপিএসেরও অপশন আছে। তারা একে শরীয়তসম্মত ও বৈধ বলে প্রচার করে থাকে। মুহতারামের কাছে জানতে চাই, এটি কি বাস্তবেই শরীয়তসম্মত? এতে টাকা জমা রেখে মুনাফা ভোগ করা কি বৈধ হবে? উত্তর: প্রচলিত ব্যাংকগুলোতে ফিক্সড ডিপোজিট কিংবা অন্যান্য সেভিংস অ্যাকাউন্ট খোলা এবং এর থেকে মুনাফার নামে প্রাপ্ত অর্থ ভোগ করা জায়েজ নয়, কারণ এসব মুনাফা সরাসরি সুদ, যা কুরআন সুন্নাহের সুস্পষ্ট দলিল দ্বারা হারাম। এদেশের মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসগুলোর যেমন বিকাশেরও একই হুকুম। আর আমাদের দেশে বর্তমানে প্রচলিত ইসলামী ব্যাংকগুলো কাগজে কলমে ইসলামী হওয়ার দাবি করলেও প্রকৃতপক্ষে শরিয়া নীতিমালা অনুসরণ করে পরিচালিত হয় না। তাদের বিনিয়োগ কার্যক্রমগুলোর অধিকাংশই যথাযথভাবে শরীয়তসম্মত পন্থায় সম্পাদিত হয় না। এমনকি অর্থ জমাকারীদের সাথে তাদের লেনদেনও পুরোপুরি বৈধ পন্থায় হয় না। ফিকহুল মুয়ামালাত ও প্রচলিত ব্যাংক ব্যবস্থার উপর সঠিক ধারণা রাখেন এমন কারো কাছেই বিষয়গুলো অস্পষ্ট নয়। আর তাদের কারবারগুলো শরিয়াসম্মত না হওয়ার বড় আরেকটি প্রমাণ তো ভুয়া ও বেআইনি লেনদেন করে অনেকগুলো ইসলামী ব্যাংকের দেউলিয়া কাছাকাছি পৌঁছে যাওয়া। তাছাড়া বিকাশ ইসলামিক ডিপিএসের সার্ভিস ঢাকা ব্যাংক পিএলসি ও সিটি ব্যাংক পিএলসি এর মাধ্যমে দিয়ে থাকে। আর এ দুটি হচ্ছে সুদী বাণিজ্যিক ব্যাংক, তাদের কেবল ইসলামী উইন্ডো বা শাখা রয়েছে। এদিক থেকে বিকাশের ইসলামী নামের সেভিংস সার্ভিসগুলো শরিয়া প্রতিপন্থী ও অবৈধ হওয়া আরও স্পষ্ট, কেননা ব্যাংকের মূল সিস্টেম সুদি রেখে এর কোনো শাখা বা শাখারও একটি অংশকে ইসলামী দাবি করা ইসলামের নামে প্রহসন ছাড়া কিছু নয়। যেখানে ইসলামী ব্যাংকগুলোই ঠিকমতো ইসলাম মেনে চলে না, সেখানে তারা কিভাবে সুদের রমরমা ব্যবসার মাঝে একটি টেবিলে ইসলাম বাস্তবায়ন করে ফেলে? অতএব বিকাশে ইসলামিক ডিপিএসে টাকা জমা রাখা এবং এর থেকে মুনাফার নামে দেওয়া টাকা ভোগ করা জায়েজ হবে না, এ থেকে বিরত থাকা জরুরি। এদেশের ব্রাকের ইসলাম পরিপন্থী তৎপরতা কারোই অজানা নয়। তারাই কিনা নিজেদের প্রতিষ্ঠান বিকাশে ইসলামিক ডিপিএস সার্ভিস খুলেছে। ধর্মপ্রাণ মুসলমানদের চোখ ফাঁকিয়ে ব্যবসা করার এহেন তৎপরতা বন্ধ হওয়া উচিত। উল্লেখ্য, সম্প্রতি বাংলাদেশ ব্যাংক কর্তৃপক্ষ অন ইসলামিক ব্যাংকগুলোর ইসলামী উইন্ডো বন্ধ হওয়া দরকার বলে মতামত প্রদান করেছেন।